হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক থেকে রিসেন্টলি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা দুটি পদে লোক নেবে, একটি হচ্ছে শিক্ষানবিশ অফিসার আর একটি হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। সো প্রথম যে পদটি শিক্ষানবিশ অফিসার, এর থেকে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে অনার্স পাশ করা অথবা যারা ডিগ্রি করেছেন সে তাদেরকে অবশ্যই মাস্টার্স করা থাকতে হবে। তো এই শিক্ষানবিশ অফিসারের যে এসএসসি এবং এইচএসসিতে রেজাল্ট থাকতে হবে জিপিএ অবশ্যই সাড়ে তিন পয়েন্ট, ন্যূনতম সাড়ে তিন পয়েন্ট জিপিএ থাকতে হবে। এবং যারা এবং যে মাস অনার্সের যে রেজাল্ট, সে অনার্সের রেজাল্ট থাকতে হবে সর্বনিম্ন তিন পয়েন্ট, এর কম হলে এখানে আবেদন করা যাবে না। এবং এটি হচ্ছে নবম গ্রেডের চাকরি, এখানে সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ বছর এবং এর যে আবেদনের শেষ তারিখ হচ্ছে আট বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বর মাসের আট তারিখ। এবং এর যে পরবর্তী পোস্ট হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, এক্ষেত্রে এইচএসসি বা সমমান পাশ হতে হবে, এক্ষেত্রে সর্বনিম্ন জিপিএ থাকতে হবে তিন এবং বেতন স্কেল হচ্ছে পনেরোতম গ্রেড। আবেদন ফি মাত্র দুশো টাকা এবং রকেট অ্যাপের মাধ্যমে এই আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি জমা দেওয়ার পরে অবশ্যই আপনাকে একটি এস এম এস দিয়ে তারা নিশ্চিত করবে। আবেদন প্রার্থীকে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই আট বারো দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে রিক্রুটমেন্ট পেজ, অর্থাৎ এখানে যে একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে এখানে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আমি আবার কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং যে জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ বিশ কেবি হতে হবে যে স্বাক্ষর, ওখানে একটি স্বাক্ষর দিতে হবে, সেই স্বাক্ষরটি হবে বিশ কেবি। স্বাক্ষরটি অবশ্যই আগে দিয়ে তারপরে স্ক্যান করে সেটিকে ওখানে দিতে হবে। প্রার্থীদের অনলাইন আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। মৌখিক পরীক্ষার দিন অনলাইনে আবেদনের প্রদত্ত প্রতিটি তথ্যের সাপেক্ষে যথাযথ মূল সনদ ও প্রত্যয়নপত্র সহ এক সেট সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জেপিজি ফরম্যাট সর্বোচ্চ একশো কেবি হতে হবে, যা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। মূল সনদ প্রত্যয়নপত্রগুলো দেখে ফেরত দেওয়া হবে। অনলাইন আবেদন ফর্মে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাই, কোনো ত্রুটি ধরা পড়লে পরীক্ষা অংশগ্রহণের সুযোগ থাকবে না। তাছাড়া মেধা তালিকা প্রস্তুতকালে কোনো ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। এরপরে হচ্ছে প্রশিক্ষণ পদ্ধতি। হ্যাঁ, এখানে যে চাকরির যে দুটি পোস্টের কথা বলা হয়েছে, এটি একটি স্থায়ী পোস্ট না, এটা মূলত এক বছরের একটি প্রশিক্ষণ কোর্সে নেওয়া হবে। অর্থাৎ এখানে যে তথ্য দিয়েছে আমি এটি মোটামুটি ভালোভাবে পড়েছি। সো এখানে যে তথ্য দিয়েছে আমি সেটি একটু বলি আপনাদেরকে। সেটি হচ্ছে যে যারা শিক্ষানবিশ যে অফিসারের মধ্যে যারা অফিসারে যারা আবেদন করবেন তাদেরকে এক বছরে দুটি পর্বে প্রশিক্ষণ দেওয়া হবে। অর্থাৎ প্রথম পর্বে যখন প্রশিক্ষণ চলবে তখন তাদেরকে মাসিক একটা বেতন দেওয়া হবে তেরো হাজার টাকা, এটি স্থির। এবং এরপরে এরপর দ্বিতীয় পর্বে যারা প্রশিক্ষণ পর্বে তাদেরকে অবশ্যই তাদেরকে মাসিক বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা। এই দুটি পর্বে প্রশিক্ষণ শেষে একটি চূড়ান্ত পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় যারা টিকবে, যাদের ফলাফল ভালো হবে, তাদেরকে চাকরির স্থায়ী করা হবে। অর্থাৎ তারা এই গ্রামীণ ব্যাংকের অফিসার, সিনিয়র অফিসার পদে তাদেরকে চাকরি দেওয়া হবে এবং তারা নবম গ্রেডে বেতন পাবে। এরপর হচ্ছে নিয়োগ প্রাপ্তি শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকগণের ক্ষেত্রেও সেম ক্যাটাগরি, অর্থাৎ বছরে দুটি পরি দুটি পর্বে প্রশিক্ষণ হবে। প্রথম পর্বে প্রশিক্ষণের ক্ষেত্রে নব নয় হাজার টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় পর্বে প্রশিক্ষণের ক্ষেত্রে দশ হাজার টাকা দেওয়া হবে। দুটি প্রশিক্ষণ সম্পূর্ণ হলে এদের যে একটি চূড়ান্ত পরীক্ষা নেওয়া হবে, এই পরীক্ষায় যদি পাশ করা হয় তাহলে তাদের চাকরি স্থায়ী করা হবে এবং তারা পনেরো গ্রেডের বেতন পাবে। সো যারা যাদের মূলত এটি কিন্তু যারা আবেদন করবেন অবশ্যই একটু ভেবেচিন্তে আবেদন করবেন, কারণ আপনি এক বছর সেখানে শিক্ষানবিশ চাকরি করলেন, কিন্তু দেখা গেল যে আপনি চূড়ান্ত পরীক্ষায় টিকলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা বছরই খাওয়া যাবে। আপনি চাইলে এই সেই এক বছরে কিন্তু আপনি অন্য অন্য চাকরি পরীক্ষার প্রিপারেশনও নিতে পারতেন, কিন্তু তাদের যখন সেখানে শিক্ষানবিশ বা প্রশিক্ষণ নেবেন তখন তো সেটাও পারবেন না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার টোটালটাই লস হতে পারে। সো যে যারাই আবেদন করবেন অবশ্যই একটু ভেবেচিন্তে আবেদন করবেন। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আমার যে চাকরির যে কোনো আপডেট পেতে আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আমি সমস্ত আপডেট এই পেজেই দিয়ে দেবো ইনশাল্লাহ।